নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আপনারা দেখবেন বেশ কিছু নতুন নতুন টিপস। তবে এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, সংসারের খরচ অনেকটাই কম হবে, সংসারের মুশকিল কাজ সহজ হয়ে যাবে। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা করেন তাহলে সংসারের ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা কম বেশি আমরা প্রত্যেকেই বাড়িতে নিয়ে আসি, তবে যখন আমরা একটু বেশি পরিমাণে লঙ্কা নিয়ে আসি তখন দেখবেন এই লঙ্কা কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয় না, বেশ অনেক দিনই কিন্তু থেকে যায়। আর বেশ কিছুদিন থাকার ফলে দেখা যায় লঙ্কার ভেতরে ফাঙ্গাস ধরে যায়, এর ফলে সব লঙ্কাটাই আমাদের নষ্ট হয়ে যায়। আর যে কোনো জিনিস কিনে নিয়ে এসে নষ্ট করা কিন্তু একদমই উচিত নয়। তো যখনই আপনারা একটু বেশি পরিমাণে লঙ্কা নিয়ে আসবেন, প্রথমে লঙ্কার যে বোটাগুলো থাকে সেগুলো এইভাবে করে ছাড়িয়ে নেবেন। তবে শুধু যে লঙ্কার বোটা ছাড়িয়ে নিলেই হয়ে যাবে তা কিন্তু নয়, একটা কাজ করব যেটা আমি পরে আপনাদেরকে দেখাচ্ছি। তো সব লঙ্কার বোটাগুলোই কিন্তু আমি এইভাবে করে ছাড়িয়ে নিয়েছি। আর যে লঙ্কার বোটাগুলো রয়েছে সেগুলোও কিন্তু আমি ফেলে দেব না, অন্য একটা কাজে ব্যবহার করব। তো কি কাজে ব্যবহার করব সেটাও আপনাদের কাছে শেয়ার করব। তার আগে এই লঙ্কার বোটাগুলো আমি সাইডে সরিয়ে নেব। এবার এখানে আমি নিয়ে নিয়েছি সামান্য পরিমাণের হলুদের গুঁড়ো। হলুদটাকে লঙ্কার মধ্যে আমি এইভাবে করে দিয়ে দেব, তারপর খুব ভালোভাবে লঙ্কার মধ্যে মাখিয়ে নেব। হলুদের মধ্যে এমন একটা গন্ধ থাকে যেটা দেখবেন লঙ্কার মধ্যে ফাঙ্গাস ধরতে দেবে না, এমনকি কোনো পোকাও কিন্তু এই লঙ্কার মধ্যে ধরবে না। এখানে আমি নিয়ে নিয়েছি একটা এয়ারটাইট বক্স, আপনারা যে কোনো কৌটো বা জারও নিতে পারেন। এবার এই যে লঙ্কাগুলো রয়েছে আমি এই বক্সের মধ্যে এইভাবে করে ভরে নেব। আপনারা যখনই একটু বেশি পরিমাণে লঙ্কা নিয়ে আসবেন এইভাবে করে যদি আপনারা রেখে দেন, দেখবেন লঙ্কার মধ্যে ফাঙ্গাস ধরবে না, পোকা ধরবে না, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর আপনারা অনেক দিন পর্যন্ত কিন্তু ব্যবহারও করতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দেব আমি বেশ কিছুটা পরিমাণের জল। এখানে আমি যে লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নিয়েছিলাম সেই বোটাগুলো এর মধ্যে দিয়ে দেব। আর দেখতেই পাচ্ছেন সব বোটাগুলোই কিন্তু এই জলের মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবার এইভাবে করে রেখে দেবেন আপনারা সারা রাতের জন্য। আমি এখানে দু ঘন্টা এইভাবে করে রেখে দেব, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই জলের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে আর বোটাগুলো কিন্তু অনেকটাই ভিজে গেছে। আমি যেহেতু ভিডিওটা বানাচ্ছি যার কারণে দু ঘন্টা পর দেখাচ্ছি, আপনারা সারা রাত রেখে দেবেন। এটাকে কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেন। অনেকেই বাড়িতে গাছপালা লাগিয়ে থাকি, আর দেখবেন গাছের মধ্যে অনেক সময় দেখা যায় পোকা ধরে যায়, ফাঙ্গাস ধরে যায়, এর ফলে গাছগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। তাছাড়াও অনেক সময় দেখা যায় গাছের মধ্যে ফুল হয় না বা ফল হয় না। এইভাবে করে আপনারা লঙ্কার বোটা ভিজানো জলটা যদি গাছের গোড়ার মধ্যে দিয়ে দেন, দেখবেন গাছের মধ্যে ফাঙ্গাস ধরবে না, এমনকি পোকা ধরবে না। তাছাড়াও মাটির উর্বর ক্ষমতা বাড়িয়ে দেবে, এমনকি লঙ্কার বোটাগুলো পচে গিয়ে সার হিসাবেও কাজ করবে। আপনারা চাইলে এই মিশ্রণটা ছাঁকনির সাহায্যে ছেঁকে স্প্রে বোতলের মধ্যে ভরে স্প্রেও করে দিতে পারেন। তাহলে বন্ধুরা, আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
ব্লাউজ শাড়ি আমরা অনেকেই রেগুলার না পরলেও কখনো সখনো শাড়ি কিন্তু পরে থাকি। আর শাড়ির যে ব্লাউজগুলো থাকে আমরা অনেক দিন না পরার কারণে অনেক সময় দেখা যায় যে হুকগুলো থাকে, এই হুকগুলোতে জং বা মরচে পড়ে যায়। এর ফলে কি হয়, আমাদের ব্লাউজের মধ্যেও কিন্তু অনেকটাই দাগ পড়ে যায়, তারপর কিন্তু সেই ব্লাউজ আমাদের পরতেও ইচ্ছা করে না। তো আপনারা যখনই ব্লাউজ রাখবেন তখন আপনারা এমন কিভাবে রাখবেন, যদি হুকের মধ্যে জংও পড়ে যায় তাহলেও কিন্তু ব্লাউজের মধ্যে কোনো জংয়ের দাগ লাগবে না। তো এখানে আমি নিয়েছি একটা কাগজের টুকরো, লম্বা করে কেটে নিয়েছি, আপনারা পেপারও নিতে পারেন। এইভাবে করে হুকের মধ্যে আপনারা পরিয়ে দেবেন। এইভাবে পরানোর পর আপনারা এই কাগজটাকে মুড়িয়েও দিতে পারেন বা আপনারা এইভাবে করেও রাখতে পারেন। এইভাবে যদি আপনারা রেখে দেন, তারপর যদি পাট করে ব্লাউজটা রাখেন, দেখবেন মরচে যদি পড়েও যায় তাহলে কাগজের মধ্যেই লাগবে, ব্লাউজের মধ্যে কিন্তু লাগবে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছে পরবর্তী টিপসে।
কুকারে রান্নাবান্না কম বেশি আমরা প্রত্যেকেই করে থাকি, তবে দেখবেন অনেক সময় কি হয়, যখন কোনো কিছু রান্নাবান্না করে এইভাবে করে বেরিয়ে যায়, আর এইভাবে যখনই বেরোতে থাকে খাবারটা যদি শুকিয়ে যায় সেটা কিন্তু অনেকটাই পরিশ্রম করে আমাদের ঘষা মাজা করে তুলতে হয়। এতে করে আমাদের অনেকটাই পরিশ্রম যেমন হয়, ঘষা মাজাও অনেকক্ষণই করতে হয়।
প্রেশার
প্রেশার কুকারের মধ্যে কোনো কিছু রান্না বান্না করবেন এমন কিভাবে করবেন যাতে করে এইভাবে করে খাবারটা বেরিয়ে যাবে না। এখানে আমি নিয়ে নিয়েছি একটা প্রেসার কুকার। আমি এখানে ডাল বানাবো, যার কারণে ডালটাকে আগে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। প্রেসার কুকারের মধ্যে ডালটাকে দিয়ে দিলাম। আমি এখানে বেশ কিছুটা সবজি দিয়ে দেব, আপনারা চাইলে দেবেন, না হলে নাও দিতে পারেন। এবার দিয়ে দেব আমি এখানে বেশ কিছুটা পরিমাণের জল। অনেকেই দেখবেন যারা নতুন রাঁধুনি জলটা কিন্তু বুঝতে পারে না কতটা পরিমাণে দেব, অনেকটাই অনেক সময় বেশি দিয়ে দেয়। তো এখানে আমি বেশ কিছুটা হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। যদি আপনারা জলটা বুঝতে না পারেন সেক্ষেত্রে আপনারা কি করবেন, এর মধ্যে দিয়ে দেবেন একটা চামচ।
আর চামচটাকে অবশ্যই ভালো করে ধুয়ে আগে পরিষ্কার করে নেবেন। এবার আমি প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে দেব। এখন আমি প্রেসার কুকারটা গ্যাসের মধ্যে বসিয়ে তারপর সিটি দিয়েও দেখিয়ে দেব, তাহলে আপনারা বুঝতে পারবেন যে যদিও কখনো জলের পরিমাণ বেশি হয়ে যায় তখনও কিন্তু আপনাদের খাবারটা সাইড দিয়ে বা প্রেসার কুকারে সিটি দিয়ে বেরিয়ে যাবে না, খুব ভালোভাবেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, প্রেসার কুকারে কিন্তু সিটিও পড়ে গেছে। কিছুক্ষণ পর আমি এই প্রেসার কুকারটাকে খুলেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন ডালটা কিন্তু আমার খুব ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। তো যে চামচটা আমি দিয়েছিলাম সেই চামচটাকেও আমি কিন্তু তুলে নেব। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
আমি এখানে নিয়েছি একটা প্লেটের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, গোটা গরম মশলা আর গোটা ধনে। আমরা এমন কিছু কিছু রান্না করে থাকি যেগুলোতে দেখবেন আমাদের ভাজা মশলার প্রয়োজন হয়। আর যদি অল্প পরিমাণের মশলা করি তখন দেখবেন সেটা কিন্তু মিক্সারে করতে অনেকটাই অসুবিধা হয়। তাছাড়াও এখন অনেকেরই কাছে শিলনোড়া কিন্তু থাকে না, তখন আপনারা কিভাবে মশলা করে নেবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি। তো তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা পাত্র, মানের মশলার প্রয়োজন আমি এই পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। আর আমি আজকে আপনাদেরকে মিক্সার শিলনোড়া ছাড়াই কিন্তু এই মশলাটা গুঁড়ো করে দেখাবো। তো কিভাবে গুঁড়ো করব সেটাই আপনাদের কাছে শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। এই যে মশলাটা রয়েছে আমি তাওয়া একটা গরম করতে দিয়ে দিয়েছি। আপনাদের রুটি করার পর যদি তাওয়া গরম থাকে সেক্ষেত্রে তার মধ্যেও আপনারা মশলাটা একটু নাড়াচাড়া করে ড্রাই রোস্ট করে নিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কিছুক্ষণ আমি এভাবে করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে এগুলো নিয়ে নেব, তারপর কিছুক্ষণ আমি এটাকে ঠান্ডা করে নেব। এখন কিন্তু এই মশলাটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আপনারা কিভাবে গুঁড়ো করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়ে নিয়েছি একটা বেলন চাকি। এবার এই যে মশলাটা রয়েছে আমি বেলন চাকির মধ্যে দিয়ে দেব, তারপর ঠিক এইভাবে করে আমি গুঁড়ো করতে থাকবো। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সহজে এই মশলাটা আমাদের গুঁড়ো করে নেওয়া হয়ে গেল। কোনো রকমের মিক্সার, কোনো রকমের শিলনোড়া ছাড়াই অল্প পরিমাণের মশলা যদি আপনারা বানান এইভাবে করে বানিয়ে নিতে পারেন যদি আপনাদের কাছে শিলনোড়া না থাকে। মিক্সারে দেখবেন অল্প পরিমাণের মশলা গুঁড়ো করতে অনেকটাই অসুবিধা হয়, ঠিকঠাকভাবে গুঁড়োও হয় না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি টমেটো। আমরা এমন কিছু রেসিপি বানিয়ে থাকি যেগুলোতে দেখবেন আমাদের টমেটোর খোসা কিন্তু ছাড়িয়ে নিতে হয়, তবে টমেটোর খোসা কিন্তু আমরা ভালোভাবে ছাড়াতে পারি না। সেটা যদি মিক্সারের মধ্যে পেস্টও করি, টমেটোর খোসাটা কিন্তু থেকে যায়, গ্রেটার দিয়ে গ্রেট করলেও কিন্তু থেকে যায়। তো আপনারা কিভাবে খুব সহজেই টমেটোর খোসাটা ছাড়িয়ে নেবেন তারই একটা টিপস শেয়ার করছি। তার জন্য এখানে একটা কাঁটা চামচ নিয়েছি, এইভাবে করে কাঁটা চামচ দিয়ে টমেটোটাকে আটকে নিয়েছি। গ্যাসটাকে অন করে নিয়েছি, মিডিয়াম ফ্লেমে রেখে টমেটোটাকে আমি এইভাবে করে চারিদিকে একটু ঘুরিয়ে নেব। এটা পোড়ানোর কিন্তু প্রয়োজন নেই, এইভাবে করে আপনারা যদি একটু ঘুরিয়ে নেন তাহলেই দেখবেন টমেটোর ওপরের যে খোসাটা রয়েছে সেটা কিন্তু ফেটে যেতে শুরু করবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ওপরটা কিন্তু ফেটে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব আর টমেটোটাকে এখান থেকে আমি নামিয়ে নেব। এবার যদি আপনারা টমেটোর খোসাটা এইভাবে করে ছাড়িয়ে নেন তাহলে দেখবেন খুব ভালোভাবে টমেটোর খোসাটা ছেড়ে যাবে। আর তারপর কিন্তু আমি টমেটোটা আপনাদেরকে কেটে দেখিয়ে দেব যে ভেতরটা কিন্তু একদমই সেদ্ধ হয়নি। আপনাদের যখনই টমেটোর খোসা ছাড়ানোর থাকবে তখন আপনারা এইভাবে করে খুব সহজেই খোসাটা কিন্তু ছাড়িয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
রান্নাবান্না কম বেশি আমরা প্রত্যেকেই করে থাকি, তবে দেখবেন অনেক সময় দেখা যায় কড়াইটা আমাদের এইভাবে করে পুড়ে যায়। আর পুড়ে যাওয়া কড়াই পরিষ্কার করতে কিন্তু আমাদের অনেকটাই ঘষা মাজা করতে হয়, এমনকি অনেকটাই পরিশ্রম কিন্তু লেগে যায়। কিভাবে আপনারা খুব সহজেই ঘষা মাজা ছাড়াই এই পোড়া কড়াই পরিষ্কার করে নেবেন তাও আবার মিনিটের মধ্যেই, চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের খাবার সোডা, সেটাকে প্রথমে এইভাবে করে চারিদিকে আমি ছড়িয়ে নেব। খাবার সোডা না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এখানে লবণেরও ব্যবহার করতে পারেন। এখানে আমি নিয়ে নিয়েছি হারপিক, আর এই হারপিক কিন্তু আমি টয়লেটে ব্যবহার করি না, কিচেনে যে কোনো কাজের জন্য আমি আলাদা করে রেখে দিই, সেই হারপিকই আমি নিয়েছি। বেশ কিছুটা হারপিক আমি এর ওপর থেকে এইভাবে করে দিয়ে দেব। আপনারা চাইলে এইভাবে করে দশ মিনিট রেখেও দিতে পারেন, আমি কিন্তু দশ মিনিট রাখবো না, কিছু সেকেন্ড এইভাবে করে রেখেছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খাবার সোডার সাথে হারপিকটা কিন্তু এইভাবে করে মিশে গেছে। এখানে আমি একটা কাঠের স্প্যাচুলা নিয়েছি, আপনারা স্টিলের কোনো খুন্তি বা কোনো কিছু এখানে ব্যবহার করবেন না। কাঠের স্প্যাচুলা না থাকলে আপনারা যে কোনো ছোট ধরনের লাঠি বা অন্যান্য কোনো কিছু জিনিস ব্যবহার করতে পারেন। এইভাবে করে চারিদিকে আমি এই মিশ্রণটাকে লাগিয়ে দেব। এইভাবে করে আমি কিছু সেকেন্ড এরকম করতে থাকবো, তাহলেই দেখবেন কড়াইয়ের মধ্যে যে পোড়া দাগগুলো রয়েছে সেগুলো কিন্তু আস্তে আস্তে উঠতে শুরু করবে।
আর এখানে কিন্তু হাত দেওয়ার কোনোই প্রয়োজন নেই, হাতের ব্যবহার করেন। যেহেতু এখানে হারপিক ব্যবহার করেছি, হাতের মধ্যে হ্যান্ড গ্লাভস বা হ্যান্ড গ্লাভস না থাকলে আপনারা প্লাস্টিক হাতের মধ্যে পরে নিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কিছুক্ষণ আমি এরকম করে নিয়েছি আর পোড়া যে দাগগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেকটাই উঠে গেছে। এবার এই যে মিশ্রণটা রয়েছে সেটাকে ফেলেও আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কি পরিমাণের পোড়া দাগ ছিল কড়াইয়ের মধ্যে, সেটা কিন্তু উঠে গেছে। যেহেতু হারপিক দিয়েছিলাম যার কারণে একটা স্ক্রাবারের মধ্যে সামান্য পরিমাণের ভিম বার নিয়ে এইভাবে হালকা করে আমি ডলে নেব, তাহলে দেখবেন বাকি যেটুকু দাগ রয়েছে সেটা কিন্তু খুব সহজেই উঠে যাবে। পাচ্ছেন বন্ধুরা, আমার কিন্তু এই কড়াইটা হালকাভাবে ঘষে নেওয়া হয়ে গেছে, সম্পূর্ণ দাগটাও উঠে গেছে। পরিষ্কার জল দিয়ে ধুয়েও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু একদমই নতুনের মতো চকচকে হয়ে গেছে। কেউ দেখলে বুঝতেই পারবে না যে কড়াইটা এতটা পুড়েছিল। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।